আপনাকে কি বলেছে বলুন তো?
আমি বলছে কেস মিটে গেলে তোমাকে আর ধরতে দেখবে তোমাদের পার্টির রাখা আছে।
আপনি আপনি বলুন। আপনি বলুন, আমি
দিলে আমি
আপনি কি করেন? কি করেন?
Retired teacher.
Retired teacher. আপনি এরকম একটা ব্যক্তির ওপরে এইরকম অ্যালিগেশন আনছেন?
বলি নোট বলি বলিনি আমি।
আপনি বলেননি?
না না
আপনি একজন শিক্ষক,
হ্যাঁ ম্যাডাম, আমি ধর্মতার অঙ্গট এখানে দাঁড়িয়ে বলছি, যেখানে সাপোর্ট করতে বলবেন বলবো, আমি বলিনি।
আপনি বলেননি?
না না হ্যাঁ জানি।
উনি মিথ্যা কথা বলছেন? কেন বলছেন? আপনি কোর্টে এসছেন কেন?
এমনি আছে আর
এমনি এসছেন? এমনি এসছেন কিসের জন্য? কি আছে কোর্টেতে? কোর্টে কি আছে?
এক্সকিউজ মি।
এক্সকিউজ তো পরে, আপনি কোর্টে এসেছেন কেন? কি দেখতে এসেছেন যে পিটিশনার এলো কিনা? ওকে থ্রেটেন করবেন বলে?
না না আমি কিছুই বলিনি।
কিছু বলেননি?
না
আপনি ভাবছেন কি কোর্ট কিছু করতে পারবে না আপনাকে?
আমি কিছুই বলিনি, ধর্মতার আমি কিছুই বলিনি।
আপনি কোথাকার শিক্ষকতা করতেন? কোথায় করতেন?
আমার ময়না না
সরকারি স্কুলে? আপনার পেনশনটা আমি বন্ধ করে দিচ্ছি।
না ম্যাডাম, অনুরোধ করছি।
আমি আপনার পেনশন বন্ধ করে দিচ্ছি আপনি যেরকম বিহেভিয়ার করছেন।
না না আমি করিনি ম্যাডাম, আমি ধর্মতার আমি বলিনি কিছু।
আপনি কি এই পঞ্চায়েতের সঙ্গে কিভাবে জড়িত?
আমি পঞ্চায়েত মেম্বার। এখন আমাদের তো এবার দাঁড়াই
পঞ্চায়েত মেম্বার, পার্টি করেন, দল দাঁড়ায়নি।
না, he has not contested, my lord, this time.
না, আমি দাঁড়াই
He is outgoing member.
আপনি শিক্ষকতা করার পর সময় পেয়েছিলেন পার্টি করবার জন্য?
না, ওই আঠারোর পরে, আগে তো করিনি।
তারপর হঠাৎ আপনার মনে হলো যে আপনি পার্টি করবেন।
এমনি
ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেন?
হ্যাঁ না, রিটার্ন জমা দিই, আমাদের তো পেনশন কম।
জমা দেন? হ্যাঁ, সেই জন্য টাকা কি অন্য কোথাও থেকে আসে?
না না না, ওটা প্রমাণ করবি
আসে না? কে প্রমাণ করবে?
তো বলুন। আমি আমি কিছুই করিনি ধর্মদান, দেখুন আমি
ও প্রমাণ করবে কেন?
আমি
কিছুই করিনি।
আমি আপনার পেনশনটা বন্ধ করে দিচ্ছি এক বছরের জন্য।
না না ম্যাডাম দেখুন,
এক বছর পর যদি দেখি যে আপনার ব্যবহার ঠিক আছে তারপর পেনশন চালু হবে, তা নাহলে পেনশন বন্ধ থাকবে। এখন কান্না কান্না করতে ইচ্ছে করছে?
তো এমনি এমনি বলছি, আমি কিছুই বলিনি ম্যাডাম, ধর্মটা আমি কিছুই বলিনি।
আপনার পেনশন বন্ধ থাকবে।
না ম্যাডাম দেখুন মরে যাবো ম্যাডাম, আমি মরে যাবো, ওই ফ্যামিলি মেম্বার মরে যাবো ম্যাডাম।
আগে খেয়াল ছিল না?
না আমি কিছুই বলিনি ওকে।
আপনার আগে খেয়াল ছিল?
না ও তো কিছুই আমি করিনি, ও তো এমনি এমনি আমরা তো কিছুই করিনি মৌন।
আপনি কোর্টে এসেছেন তো, পয়সা খরচা করে এসেছেন, ট্রেনে টিকিট কেটেছেন?
হ্যাঁ হ্যাঁ।
কিসের জন্য? কেন এসেছেন পয়সা খরচ করে? কোর্টে কি, এখানে কি হয়? কোর্টে কি দেখতে এসেছেন? আপনার চোখের জলে কিন্তু কোর্ট গলবে না, আপনি মনে রাখবেন।